শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে অনেক বড় একটা কাজ শুরু করে দিয়েছি সকাল সকাল। অনেক বড়ই বলা যায়, কারণ প্রায়ই করবো ভাবি কিন্তু করা হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দিই তখন ধুনো না দিলে না ঠিকঠাক ভালো লাগে না। তো বেশ কয়েকদিন থেকে নারকেলের শোভা শেষ হয়ে গিয়েছিলো, কাটা ছিল না অ্যাকচুয়ালি, তো যার জন্য ধূপকাঠি ধরাচ্ছিলাম। আজকে ভাবলাম যে না, এটা কেটেই ফেলি, কারণ ঘরে প্রচুর মশা হয়েছে, আর ধুনো দিলে না মশার উৎপাতও একটু কমে। আর এদিকে দেখো বরমশাই এই যে কলার ছড়িটা পারলো, মালভোগ কলা, কিন্তু কলাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে।
মাল ভকলা না ছড়ি।
তো এগুলো এখন এখানে রেখে দিল, কারণ কষগুলো ঝরবে, তারপরে ঘরে নিয়ে তুলে রাখবো। রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের সকালে খাওয়ার অভ্যাস, সকালে তো কিছু খেতেই হবে। তো ওইদিকে দেখো রান্না হচ্ছে, আবার এদিকে বাসনও মাজছি টুকটাক করে যেটুকু বেরোচ্ছে। ওই যে ডাল সেদ্ধ করেছিলাম, প্রেশারটা ছিল ওটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন মেজে নিচ্ছি। এইভাবেই কাজ করি অ্যাকচুয়ালি, মানে দুটো কাজ একসাথে করলে অনেকটা সময় বাঁচে। আর যেহেতু এখন প্রচুর চাপ, একদিকে রান্নাবাড়ি, সংসারে টুকটাক কাজকর্ম করা, তারপর ভিডিও করা, এডিট করা, মানে প্রচুর চাপ, সময়ের খুব মানে দাম অ্যাকচুয়ালি এখন আমাদের কাছে, আমরা যারা যারা ভিডিও করি। তো যাই হোক, আজকে সবই নিরামিষ রান্না হবে। কী কী রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো, তো তবুও বলে দিই। মাছের ডাল করেছি, আর নিরামিষ সবজি হচ্ছে, আর গাছের আম পড়েছিল রাতে, এখনও আম পাকেনি যদিও, আধা পাকা আধা কাঁচা আম, তো ওটাই কেটে নিয়েছি, টক করবো আর মিষ্টি কুমড়ো বটি করবো, আর কিছু রান্না করবো না। রাতে পরে দেখা যাক কী করি না করি, সেটা পরে দেখা যাবে, কিন্তু এবেলার মতো এটুকুই।
আমার রান্নাবাড়ি সেরে টেরে কাজকর্ম হয়ে যায়, তারপর খাওয়া দাওয়া সেরে যখন থালা বাসন মাজছি তখন আমার ওই বাপের বাড়ির ওই দিক থেকে খুব একটা খারাপ খবর আসে।
আমার এক ভাগ্নি মেসেজ করে যে মাসি তোমার জেঠু মারা গিয়েছে। আমি তো শুনে পুরো থ হয়ে গেলাম। যদিও অসুস্থ ছিল, অনেক দিন থেকে অসুস্থ, তবুও মানে শুনে খারাপ লাগে না। আর আমার বাড়ি থেকেও ফোন করেনি, কারণ বাবাও জানতো না, বাবা গিয়েছিল কুচবিহারে ডাক্তার দেখাতে। আমাকে বললো ভাগ্নি যে ফোন করে দাও তোমাদের বাড়িতে, ওরা জানে কি না জানে। তো পরে ফোন করলাম, বাবা তখন মানে বরমশাই ফোন করেছিল, বাবা তখন হচ্ছে ওই ডাক্তার দেখিয়ে কেবল বাড়িতে আসলো। তো যাই হোক, আমার জেঠু আমাদের ছেড়ে চলে গেছে, শুনে তো সত্যি খুব খারাপ লাগলো। শেষবারের মতো দেখা হয়েছিল ওই যে যখন গত বছর ষষ্ঠীতে গিয়েছিলাম বাড়িতে, মনার জন্মদিন হয়েছিল, ওই জন্মদিনের দিন জেঠুকে খাইয়েছিলাম। তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আমি আর বোন দুজনে মিলে গিয়েছিলাম জেঠুকে খাওয়াতে, খুব তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছিল, তো ভালো লেগেছিলো অ্যাকচুয়ালি। ওই শেষ দেখা, তারপরে আর যাওয়া হয়নি, কারণ ওই জেঠুর বাড়ি থেকে আমাদের বাড়িটা একটু দূরে, আর তেমন তো বাড়িতে যাওয়াও হয় না এখন, মায়েদের পড়াশোনার জন্য যাওয়াও হয় না, আর জেঠুর সাথেও দেখা করা হয়নি। আর এখন যে শেষ দেখাটা দেখতে যাব সেটাও সম্ভব না, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে ওই বাড়ি অনেকটাই দূরে, মানে যখন তখন গিয়ে আসা যাবে না, তো চাইলেও যাওয়ার উপায় নেই আর কি। তো দূরে বসেই জেঠুর আত্মার শান্তি কামনা করি, এছাড়া কিছু করার নেই।
যতই হোক না কেন আমরা তো এক বংশের না, ওই বংশের রক্তই তো আমাদের গায়ে, তো খারাপ তো অবশ্যই লাগবে। আর জেঠু, সে আমার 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 বোনের দুজনের বিয়েতেই কিন্তু বৃদ্ধি শ্রাদ্ধ করেছিল। মানে সবার বড় হচ্ছে ওই জেঠু, আমার বাবা কাকা জেঠু যারা আছে এখন সব থেকে ওই জেঠু বড় ছিল, তো সেও চলে গেল। তো এটা তো প্রকৃতির নিয়ম, ওটা হবেই, কিন্তু তবুও মন খারাপ হয় তো আমাদের সবার মন খারাপ হবেই, তাই না? তো আর এই এইভাবেই চলতে হবে, মানিয়েও নিতে হবে।
এদিকে যে ছাতুওয়ালা আসছে, ওনার ওই মাইকের আওয়াজ পেয়ে আমি বাইরে আসলাম, এসে যে এখানে বুটের ছাতু নিচ্ছি। এনার ছাতুটা খুব ভালো হয় আর গন্ধটা সুন্দর, আর বিল্টু খেতেও পছন্দ করে। তো মেশিনটা দিয়ে কিন্তু সামনেই ভাঙিয়ে দেয়। তো আমি নিলাম প্রায় দেড় কেজির মতো।
দাদার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, ও মুর্শিদাবাদ। বাপরে, এত দূর থেকে আসছেন নাকি? এখানে থাকেন কোথাও? এখানে থাকেন নাকি?
ওই যে তোমাদের ছাতুওয়ালাটাকে দেখালাম, উনি নাকি মুর্শিদাবাদ থেকে এসছে। তো আমাদের এই যে এখানে জোড়াইমোড় বলে ওই জায়গাটায় ভাড়া থাকে, আর ঘুরে ঘুরে এভাবে ছাতু বিক্রি করে। আর এইদিকে এসছে যে কেবলওয়ালাটা, তো আমাদের ঘরে কেবলের আর কি কিছু সমস্যা হয়েছে, ওগুলো ঠিকঠাক করতে এসছে। আর এখানে দেখো মনাই আর ওর বান্ধবী দুজনে মিলে আবার এই প্রজেক্ট রেডি করছে। এটা ওর বান্ধবীর প্রজেক্ট, মনাই একটু হেল্প করছে আর কি, যেহেতু আর্টের ব্যাপার আছে এই জন্য একটু হেল্প করে দিচ্ছে। এরপর ওরা আবার চলে যাবে এখান থেকে টিউশনে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো সন্ধ্যাবাতি রাতি দিয়ে চা করে সবাই মিলে চা চানাচুর মুড়ি খাচ্ছি। এদিকে কিন্তু বড়দি এসছে আজকে বিকেলে, তো বড়দি আজকে রাতে থাকবে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানো, আমার বিয়ে হয়েছে উনিশ বছর হলো, আজ প্রথম দেখলাম বড়দি ওর বাপের বাড়িতে থাকবে। থাকবে বলতে রাত কাটাবে। তো আমি কোনোদিন দেখিনি যে এই বাড়িতে রাতে থেকেছে। ওই অনুষ্ঠান হলেও না রাতে খাওয়া দাওয়া করে চলে যেত, আবার পরের দিন সকালে উঠে আসতো। তো আমরা কিন্তু ওকে মজা করে বলতাম, কেন বরকে ছাড়া কি থাকতে পারো না নাকি? তো এই আর কি। তো যাই হোক, অনেকক্ষণ সবাই বসে গল্প টল্প করলাম, টিভি দেখলাম, চা টা খাওয়া হলো। এরপর চলে আসলাম একদম রাতের খাবার বানাতে। তো আজকে রুটি খাবো। তো চলো বন্ধুরা, এর সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।